ভারতের সর্বশ্রেষ্ঠ ফুটবলার ও জাতীয় দলের অধিনায়ক sunil chhetri আন্তর্জাতিক ফুটবল থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। আন্তর্জাতিক ফুটবলে সবচেয়ে বেশি গোল করা খেলোয়াড়দের একজন ভারতীয় অধিনায়ক ছেত্রী বৃহস্পতিবার 16ই মে সকালে একটি ভিডিও বিবৃতিতে এটি ঘোষণা করে তার লক্ষ লক্ষ অনুরাগীদের বড় ধাক্কা দিয়েছেন। 39 বছর বয়সী সুনীল, যেখানে তিনি দেড় দশকেরও বেশি সময় ধরে ভারতীয় দলের প্রতিনিধিত্ব করেছেন, বলছেন যে কুয়েতের বিরুদ্ধে বিশ্বকাপ কোয়ালিফায়ার ম্যাচটি হবে দেশের হয়ে তার শেষ ম্যাচ। তবে ছেত্রী তার ক্লাব বেঙ্গালুরু এফসির হয়ে খেলা চালিয়ে যাবেন। sunil chhetri ভারতের জন্য অনূর্ধ্ব 20 এবং অনূর্ধ্ব 23 দলের সাথে তার পরিচয় তৈরি করেন। তারপর 2005 সালে সিনিয়র দলে আত্মপ্রকাশ করেন। এরপর থেকে তিনি টিম ইন্ডিয়ার অংশ হতে থাকেন। প্রাক্তন অধিনায়ক এবং অভিজ্ঞ স্ট্রাইকার ভাইচুং ভুটিয়ার অবসর নেওয়ার পরে ছেত্রী টিম ইন্ডিয়ার অ্যাটাকের দায়িত্ব নিয়েছিলেন এবং এককভাবে টিম ইন্ডিয়াকে অনেক ম্যাচে জয় এনে দেন। ভারতীয় অধিনায়ক ছেত্রী তার প্রায় 10 মিনিটের দীর্ঘ ভিডিও বার্তায় বলেন যে 6 জুন কলকাতার কুয়েতের বিপক্ষে ম্যাচ টিম ইন্ডিয়ার সাথে তার শেষ ম্যাচ হবে। এই ম্যাচটি বিশ্বকাপ 2026 কোয়ালিফাইং রাউন্ডের অংশ, যেখানে টিম ইন্ডিয়া গ্রুপ এ তে দ্বিতীয় স্থানে রয়েছে, এর বাইরে শুধু কাতার। এই কোয়ালিফায়ারে ভারতীয় দলের পারফরমেন্স বিশেষ হয়নি এবং পরের রাউন্ডে যেতে হলে যে কোনো মূল্যে এই ম্যাচ জিততেই হবে। এমন পরিস্থিতিতে টিম ইন্ডিয়া ও sunil chhetri নিজেদের শেষ ম্যাচটিকে স্মরণীয় করে রাখতে চাইছেন। ছেত্রী টিম ইন্ডিয়ার হয়ে তার প্রথম ম্যাচের কথা মনে করেন এবং প্রকাশ করেন যে কিভাবে তিনি ম্যাচের আগে তার জার্সিতে পারফিউম রেখেছিলেন এবং এটি স্মরণীয় করে তুলেছিলেন। প্রথম ম্যাচেই একটি গোল করেন তিনি। ছেত্রী তার 19 বছর বয়সী কেরিয়ারের জন্য বিভিন্ন সময় অধিনায়ক, কোচ, সিনিয়র এবং তরুণ সতীর্থ এবং সহায়তা কর্মীদের ধন্যবাদ জানিয়েছেন। এর পাশাপাশি ছেত্রী বলেন যে যারা চেয়েছিলেন তিনি অবসর নিন, তারা এখন সুখ পাবেন। পাশাপাশি যে ভক্তরা সর্বদা তাকে সমর্থন করেন, তারা বুঝতে পারবেন যে এটি এগিয়ে যাওয়ার সময়।